এখানে আজকে ইনফরমেশন খুবই কম, ঠিক আছে? আমার মনে হয় পাঁচ মিনিটে ভিডিও শেষ হয়ে যাবে। যেমন যুক্তরাষ্ট্রে বাড়ছে সহিংসতা, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়গুলো প্রচুর আন্দোলন করতেছে এবং যুক্তরাষ্ট্রে প্রচুর ফোর্স ইউজ করে হচ্ছে ওদেরকে আটকাচ্ছে। এটা আসলে আমার খুব বিরক্ত লাগছে, কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র দেখা যায় ফ্রিডম অফ স্পিচের কথা বলে, বাট ওরাই কথা বলতে দিচ্ছে না, ঠিক আছে? আর এই পৃষ্ঠা হচ্ছে পুরোপুরি আজকে সবখানে শুধু আপনার মে দিবসের নিউজ, আর তেমন কিছু নাই, ঠিক আছে? এই পেজে পুরোপুরি কিছুই নাই। তিন নাম্বার পেজে দেখেন পুরো পুরোটাই হচ্ছে আপনার বিজ্ঞাপন। চার নম্বর পেজে আসি আমরা। চার নম্বর পেজে হচ্ছে সেম, এখানে শুধু শ্রমিক শ্রমিক আপনার মে দিবস যেহেতু ছিল এখানে কিছু নাই। পাঁচ নাম্বার অভিমত বিশ্লেষণও পুরাটা হচ্ছে একটা ইউজলেস কন্টেন্ট, ঠিক আছে? আর হচ্ছে আপনার গতকালটা খুব ভালো ছিল, গতকালটা পড়ে নেবেন আর কি, ঠিক আছে? এরপরে আসি আমরা, দেখেন বৃক্ষরোপণ অবদান না পুরস্কার, এটা আমার ভালো লাগছে। আপনারা জানেন যে একজন একটা নিউজ হচ্ছে, হ্যাঁ, ইউএনওকে পানিশমেন্ট দেওয়া হয়েছে। তো এটার আমি একটু সাম আপটা বলি। ফ্যাক্ট হচ্ছে একজন ইউএনও চট্টগ্রামের হাটহাজারী, তো উনি হচ্ছেন সরকারি বেদখল হওয়া জমিগুলোকে উনি হচ্ছে প্রোটেক্ট করে নিয়ে আসে, উনি হচ্ছেন গাছ লাগায়, নিজের টাকা দিয়ে গাছ লাগায়, অরণ্য বানায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে বাগান টাগান বানায় আর কি, ঠিক আছে? উনি হচ্ছে পরবর্তীতে হচ্ছে পুরস্কারের জন্য অ্যাপ্লাই করলে ওনাকে তিরস্কার করা হয় আর কি, ঠিক আছে? তো আলী মজুমদার স্যার, উনি হচ্ছেন আপনার সাবেক মন্ত্রী পরিষদ সচিব। তো উনি বলছে যে আসলে ওনাকে এভাবে তিরস্কার করা ঠিক হয় নাই, কারণ হচ্ছে এখন এখানে একটাই ইনফরমেশন আমার কাজের মনে হয়েছে যে সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা দু হাজার আঠারো আঠারো, ঠিক আছে, এটা আমরা পড়ি যে সরকারি কর্মচারী <coughs> সরি বিধিমালা দু হাজার আঠারো, ঠিক আছে। এটা বাইরে আসলে এই কন্টেন্টে কিছু নাই, বাট কন্টেন্টটা আসলে পড়তে পারেন আর কি, ঠিক আছে। তাজউদ্দিনের আছে শেখার আছে অনেক কিছু। এই জিনিসটা আমার ভালো লাগছে। ভালো লাগছে বলতে কি, পরীক্ষার জন্য লেস ইম্পর্টেন্ট, বাট পরীক্ষায় তো সব কিছু না, অনেক কিছু। যেমন ধরেন হচ্ছে এটা স্টোরিটা আমি আপনাকে এক মিনিটে বলি। সেটা হচ্ছে যে অক্সফাম হচ্ছে আপনার মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে কিছু ডোনেশন পাঠায় কলকাতায়, ঠিক আছে, ওদের অফিসে। তারা বলে যে এটা বাংলাদেশের ল্যান্ডের মধ্যে হচ্ছে মুক্তাঞ্চলে হচ্ছে এটা ডেলিভার করা লাগবে, কিন্তু সেখানে আসা পসিবল না। তো উনি গেছে তাজউদ্দিন আহমেদের কাছে। তাজউদ্দিন আহমেদ পরবর্তীতে হচ্ছে সেই চাইল্ড, ওগুলো চাইল্ড ফুড ছিল বেসিক্যালি। চাইল্ড ফুডটা হচ্ছে তিনি নিজে রান্না করে একবার খেয়ে দেখেন যে এটা খাওয়া যোগ্য কিনা। এরপরে উনি ওই যে ফুড কীভাবে প্রসেস করবে, এটা তো হচ্ছে আপনার সপ্তাহ বিদেশ থেকে আসে, ইংলিশ ইংলিশ ইনস্ট্রাকশন ছিল আর কি, ঠিক আছে। তাজউদ্দিন পুরোটা রাত জেগে বাংলা ট্রান্সলেট করেন। এবং মজা লাগছে কি দেখেন, শুধু খাবার না, উনি বলছে তবলা হারমোনিয়ামে নেওয়ার জন্য, কারণ ওই শিবির আপনার যারা ছিল বিতরণ করে শিবিরে শিবিরে, ঠিক আছে, যেখানে মানুষগুলো ছিল ওরা শুধু ফিজিক্যাল হেলথ ওদের ইস্যু ছিল না, ওদের মেন্টাল হেলথ অনেক বড় ইস্যু ছিল, ঠিক আছে। তাজউদ্দিন বলতে শুধু খাবার দিলে হবে না, ওদেরকে একটু গান বাজনা, ওদের একটু বিনোদন দেওয়া লাগবে, ঠিক আছে। অর্থাৎ মানে সে দেখেন যুদ্ধ চলতেছে, কি হয় ঠিক নাই, এরপরও উনি মানুষের মেন্টাল হেলথ নিয়ে চিন্তা করতেছে, বিশাল বড় একটা ফ্যাক্ট। আগামী বছর হচ্ছে তাজউদ্দিন আহমেদের জন্ম শতবার্ষিকী। যাই হোক, এখানে মাখো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ফরাসির ফরাসিরা। এখানে একটু বলি, এখানে যদিও এই কন্টেন্ট থেকে তেমন কিছু নাই, বাট স্টিল বলি কেন মুখ ফিরিয়ে নিচ্ছে। দেখেন, মুখ ফিরিয়ে নিচ্ছে তার কারণ হচ্ছে জীবনযাত্রার ব্যয়, ঠিক আছে, তরুণদের মধ্যে সহিংসতা, ঠিক আছে, তারপর সন্ত্রাসী হামলার ঝুঁকি। এখন দেখেন তিনোটাই না একটু লাইন কানেক্ট করেন, তিনোটাই বাড়ছে কেন? দেখেন একটা বিখ্যাত কথা আছে না যে ইনজাস্টিস এনিহোয়ার, কোনো একটা জায়গাতে ইনজাস্টিস হলে it is threat to justice everywhere, ঠিক আছে। অর্থাৎ এক জায়গাতে যদি ঝামেলা হয়, আপনি যদি সেটা ইনজাস্টিস করেন, সেটা সব জায়গার জাস্টিসকে কী করে ঝামেলা ফেলে দেয়, রিস্কে ফেলে দেয়। এটা হচ্ছে এটা। আপনি ইসরায়েলকে আপনি হচ্ছেন লাইসেন্স টু কিল, ঠিক আছে, লাইসেন্স দিচ্ছেন প্যালেস্তাইন মারার জন্য, তাহলে তো আপনার দেশও ঝুঁকিতে পড়বে। এবং এটার জন্য দেখা যাচ্ছে কি যে মাখো নিজেই ক্ষমতা হারাইতে পারে। এই জিনিসটাই হচ্ছে না খুব ইন্টারেস্টিং, এই পশ্চিমারা বোঝে না কেন। যেমন ইতালি, ইতালিরও কিন্তু প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে গেছিলো আপনার ইউক্রেন যুদ্ধের পরপরই, কারণ ইনফ্লেশন, ফুয়েল ইনএফিসিয়েন্সি, ঠিক আছে, আরও অনেক কারণে। তাহলে মেন ফ্যাক্টর হচ্ছে যেমন ধরুন ইউএসএ যেটা করতেছে, ওরা হচ্ছে এয়ার ড্রপ করতেছে হচ্ছে ত্রাণ, আবার হচ্ছে তারা আপনার কি বলে এটাকে বিলিয়ন বিলিয়ন ডলার অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে। প্যালেস্তাইনে হচ্ছে এয়ারড্রপ করতেছে ত্রাণ, আবার অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে যে তুমি প্যালেস্তাইনকে মারো। মানে ওরা কি চাচ্ছে, মানে ওরা যে অ্যাম্বিগুইটি ওদের কাজের মধ্যে, এটা আসলে মানে খুবই হতাশাজনক আর কি, ঠিক আছে। এটা হচ্ছে যদি ডেমোক্রেসির স্বরূপ হয় তাহলে আর ডেমোক্রেসির প্রয়োজনটা কোথায়, ঠিক আছে। যাই হোক, এরপর দেখেন আজকের ব্যাপারে আসলে খুব একটা ইম্পর্টেন্ট কিছু নাই, ঠিক আছে। সবখানে হচ্ছে যেহেতু শ্রমিক দিবস, শ্রমিক নিয়ে নিউজগুলা, এটা একটু দেখেন। মে দিবসের রেস্তোরাঁ খোলার ভাঙচুর, এটা আসলে খুব বিরক্তিকর একটা ব্যাপার। যার ইচ্ছা ভাই সে খোলা রাখবে, আমার দোকান আমি খোলা রাখবো, ঠিক আছে। জোর করে কাজ করাচ্ছে কিনা সরকারি বন্ধ সেটা অন্য ব্যাপার, কিন্তু যদি ইচ্ছে করে করতে চায় সমস্যা কোথায়? কারণ অনেকের টাকা লাগতে পারে, অনেকের বাপ মা সিক থাকতে পারে, মেডিসিন লাগতে পারে প্রতিদিন, ওদের তো অনেক বেশি টাকা না, জোর করে আপনি বন্ধ করাবেন কেন? এগুলো কিন্তু একটা এক ধরনের ক্রিমিনালাইজেশন, এগুলোকে আসলে স্ট্রংলি হচ্ছে কন্ডেম করা উচিত এবং পানিশমেন্ট দেওয়া উচিত। যাই হোক, বোরো ধান কাটার মৌসুম শুরু হয়েছে, এটা একটা বিশেষ কোশ্চেন যে বাংলাদেশ সবচেয়ে বেশি কোন ধান, বোরো ধান, বোরো ধান কবে কাটা হয়, এটা পরীক্ষায় আসে, ঠিক আছে। আর তেমন কিছু নাই। পরের পৃষ্ঠায় যাই, দেখেন ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল পেজে এটা হচ্ছে সবচেয়ে বাজে লাগছে আমার প্রথম আলোর আজকে। সেটা হচ্ছে দেখেন ওরা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, অর্থাৎ তারা প্রায় এখানে প্রায় আপনার দুইশো কোটি মানুষ তো হবেই, ঠিক না? যেহেতু দক্ষিণ এশিয়ার মধ্যে আপনার ভারতই প্রায় একশো পঞ্চাশ কোটি মানুষ আছে, বাকিগুলো তো মিলে দুইশো আড়াইশো কোটি হয়ে যাবে, আরও বেশি হবে, আমরা তিনশো কোটির কাছাকাছি যাবে, যেহেতু বাংলাদেশে প্রায় বিশ কোটি, পাকিস্তানে পঁচিশ কোটি, দুইটা মিলে তো পঁয়তাল্লিশ কোটি হয়ে গেছে, তিনশো কোটির বেশি যাবে। ওই দেশের চার কোটি বাচ্চাদেরকে না নিউজ করে ফেলছে, বাট কোনো সোর্স দেয় নাই, এএফপি থেকে কপি করছে। একটা যদি সোর্স থাকতো, আমি পড়াশোনা করছিলাম এটা তো ইউনিসেফের সোর্স থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, কোনো সোর্স নাই, কিছু নাই, জাস্ট নিউজ একটা করে দিতেছে। আমি শিওর যে এএফপির এএফপির মেন নিউজটা পড়লে সেখানে অবশ্যই কোনো না কোনো একটা নিউজ থাকবে বা কোট থাকবে, কে বলছে এটা, ঠিক আছে। এটা কি প্রথম আলো বলছে? না, প্রথম আলো বলে না, এবার এটা এএফপি বলছে। এখন এটা কি এএফপি বলছে? ওরা কি শ্রমিককে চালাচ্ছে? চার কোটি শিক্ষার্থী কই থেকে আসছে? এটা খুব বিরক্তিকর একটা ব্যাপার প্রথম আলোর, আজকে ভালো লাগে না প্রথম আলো পড়ে।
যাই হোক, এটা একটু দেখি এবারে জোর করে ইরানের, জোর করে সম্পর্ক ঠিক রাখার বিপক্ষে খামেনি, ঠিক আছে? অর্থাৎ আরব বিশ্বে দেখেন যে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করা নিয়ে আরব দেশগুলোর সমালোচনা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার যে দেখেন সৌদি হচ্ছে এই গতকালকে নিউজ হলো, সৌদি হচ্ছে ইউএসএ থেকে অনেক টাকার মিলিটারি ইকুইপমেন্ট পাচ্ছে। কেন পাচ্ছে ভাই এখন? সৌদি কেন নিচ্ছে এখন? কারণ হচ্ছে ওরা প্যালেস্তাইন ইস্যুতে চুপ করে আছে, কাইন্ড অফ চুপই তো বলা যায়, ঠিক না? বলিভিয়া ভাই, ঠিক আছে, কলম্বিয়া, ওই দেশগুলো হচ্ছে রিলেশনশিপ কাট করে ফেলছে, যে স্টেপ নিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। সৌদি কী করতেছে? শুধু সৌদি না, আরব বিশ্বগুলো কী করতেছে, তুরস্ক কী করতেছে, দুই চারটা কথাবার্তা বলা ছাড়া, ঠিক আছে? তারা ঠিকই হচ্ছে ইসরায়েল থেকে হচ্ছে এখন এই প্যালেস্তাইনের সাথে চুপ করার জন্য কিছু না কিছু নিয়ে ফেলবে সৌদির মতো, ঠিক আছে? এগুলো হচ্ছে আসলে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সংকট। ওকে, রাফায় অভিযান হবে নজিরবিহীন বিপর্যয়, এটা নিয়ে তো প্রতিদিনই নিউজ হচ্ছে, এটা নিয়ে আসলে পড়ার কিছু নাই। এরপর দেখি আর তেমন কিছু নাই, ঠিক আছে, ইন্টারন্যাশনালে। এরপর দেখেন কথামালা, এখানে তেমন তো কিছু নাই পরীক্ষা আসার মতো। তারপর হচ্ছে বিনোদন, বিনোদনও তেমন কিছু নাই। এরপর আসি আমরা মিডিয়া, খেলাধুলা, এখানেও তেমন কিছু নাই। শেষ পৃষ্ঠাতেও একটা জিনিসই ইস্যু লাগছে আমার, দেখেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে আপনার শিক্ষক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক বলেন বর্তমান উপাচার্যের সাথে বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষক নাই, শিক্ষকদের মধ্যে ঝামেলা হয়েছে, স্টুডেন্টদেরকে বলে হল ছেড়ে চলে যাও, এটা কেমন তারা কথা ভাই, ঠিক আছে? আপনি বিশ্ববিদ্যালয় চালাতে পারতেছেন না, স্টুডেন্টদেরকে বাসায় পাঠিয়ে দিচ্ছেন, আমাদের টিউশন আছে, সবাই কি বড় লোক নাকি? বিশ্ববিদ্যালয়গুলো আসলে খুব কষ্ট দেয় আর কি আমাদের, যে তারা কোথায় কান্ট্রিকে লিড দিবে, অথচ তারা হচ্ছে নিজেরা এখন করাপশনে জড়ায় পড়ছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে প্রথম আলো খুব একটা ইনফরমেশন নাই, আগামীকালকে হয়তো ভিডিও বানানো হবে না, স্যাটারডে হচ্ছে দুইটা বানাবো আর কি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।